দু হাজার পঁচিশের পশ্চিমবঙ্গের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের banglar gyan mukut চ্যানেলের পক্ষ থেকে জানাই welcome. তোমাদের অঙ্কের প্রস্তুতিকে আরও মজবুত করে দিতে আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য পনেরো দিনের last minute suggestion, অর্থাৎ ওয়ান শট ক্লাস, যেখানে আমরা প্রত্যেকটি অঙ্কের চ্যাপ্টারের ডিটেল সলিউশন এবং সমস্ত টাইপ ভিডিওতে কভার করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, তোমরা এখান থেকে অবশ্যই হেল্প পাবে। চক্রবৃদ্ধি সুদ সমহার বৃদ্ধি বা হ্রাস এই চ্যাপ্টারটার আগে আমরা চারটে টাইপ আমরা করে নিয়েছি, আর দুটো থেকে তিনটে টাইপ আছে, সেটা এই ভিডিওতে কমপ্লিট হয়ে যাবে। এই দুটো ভিডিও যদি তোমরা দেখে নাও চক্রবৃদ্ধি সুদ থেকে, তোমাদের আশা করছি আর কোনো কোশ্চেন করতে হবে না। চলে আসি তো আমরা পরের কোশ্চেনে। দেখে নাও আজকের প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় নোট ডাউন করবে। বলেছে বার্ষিক চার পার্সেন্ট হার সুদে কত টাকার দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অন্তর আশি টাকা হবে হিসেব করে লিখি। তাহলে কি করতে হবে, আমরা এখানে প্রথমে দেখো আমাকে আসল এখানে বলে দেওয়া নেই কত টাকার, ওটাই বার করতে বলেছে। দু বছর দেওয়া আছে আর সুদের হারও দেওয়া আছে, চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর আমাকে এখানে বলে দিয়েছে। তাহলে আমরা লিখতে পারি, ধরি পি টাকার চার পার্সেন্ট হারে দু বছরের সরল সুদ হবে, একদম ধরে ধরে করব যাতে তোমরা এই ক্লাসটা দেখে পরীক্ষায় গিয়ে কোশ্চেনগুলো সলভ করতে পারো। সরল সুদ হবে কত আমরা জানি, P R T by hundred, একদম এখানে বসিয়ে দেবো, আর কত ফোর টু বাই হান্ড্রেড। এটাকে যদি আমরা কাটাকুটি করি এখান থেকে পাবো দেখো কত, চার দুই আট, এইট পি বাই হান্ড্রেড, অর্থাৎ কাটলে চার পঁচিশ অংশ, অর্থাৎ পাবো two P by twenty five. এটাকে এখানে রেখে দাও। আবার আমরা লিখব পি টাকার চার পার্সেন্ট হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ, দু বছরের চক্রবৃদ্ধি সুদ, আমরা চক্রবৃদ্ধি সুদ বার করছি অর্থাৎ সিআই, তাই একবারে ডাইরেক্ট ফর্মুলা করবো। আগের ক্লাসটা যদি তোমরা দেখে থাকো তাহলে এখানটা তোমরা বুঝতে তোমাদের সহজই হবে। তাহলে চক্রবৃদ্ধি সুদ কী হবে না, পি অফ আমরা জানি ওয়ান প্লাস আর কত এখানে চার by hundred to the power two অর্থাৎ টাইম, কিন্তু এটা কি, এটা পেলাম আমরা সমূল চক্রবৃদ্ধি, চেয়েছি চক্রবৃদ্ধি সুদ, তাই এখান থেকে আমি আসলটাকে বাদ দিয়ে দেবো। তাহলে এটাকে একটা ক্যালকুলেশন করে আমরা সিম্পলিফাই ফর্মে নিয়ে আসি, তার জন্য পিটাকে আমরা কমন নিয়ে নিলাম। দেখো পি কমন নিলে এখান থেকে এটা কাটবো কত হবে পঁচিশ, তাহলে এখানে পাবো পঁচিশ একে ছাব্বিশ, ছাব্বিশ বাই পঁচিশ তার হোল স্কোয়ার, আর এখানে পাবো ওয়ান। আবার এটাকে সিম্পলিফাই করলে পি অফ পাবো দেখো এখানে পাবো ছাব্বিশের স্কোয়ার হয় ছশো ছিয়াত্তর, পঁচিশের স্কোয়ার হয় ছশো পঁচিশ, একবারে যদি গোনাগুনি গুণ করি তাহলে উপরে চলে আসবে ছশো পঁচিশ বাই এটা। তাহলে এখান থেকে এটা সিম্পলিফাই করলে পাবো পি অফ, এটা মাইনাস করলে পাবো আমরা একান্ন, তাহলে আমরা পাবো একান্ন পি বাই কত ছশো পঁচিশ। এটাকে বোঝার জন্য এক নম্বর নাম দিয়ে দাও, এটাকে বোঝার জন্য দুই দিয়ে দাও। আমরা কি বলেছি সরল সুদ চক্রবৃদ্ধি সুদের অন্তর বলেছে আশি, তাহলে আমরা এখানে লিখতে পারি, আমি একটু পেনটা চেঞ্জ করে নিচ্ছি, লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে কি না একান্ন পি, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদটা বেশি হবে তো এখান থেকে মাইনাস হবে ছশো পঁচিশ মাইনাস কত টু পি বাই পঁচিশ সমানই, দেখো এই অন্তরটাই বলেছে চক্রবৃদ্ধি সুদ মাইনাস সরল সুদ সমানই হবে আশি। এবার এটাকে আমরা এখানে সিম্পলিফাই করতে পারি ইমপ্লাই that, বা তোমরা এখানে বা লিখতে পারো বা অর লিখতে পারো, এটাও লেখা যায় ইমপ্লাই that, বা এখানে আমি এখানে বা দিয়ে লিখছি বা। আচ্ছা এখানটাকে আমি সিম্পলিফাই করবো কীভাবে না একান্ন পি, দেখো লসাগু হবে ছশো পঁচিশ, তাই পঁচিশ দিয়ে ভাগ করলে পঁচিশ, অর্থাৎ পঁচিশ দিয়ে পঞ্চাশ পি, লসাগু তোমার হবে ছশো পঁচিশ, আমি একদম কোনায় গিয়ে এই পাশে গুণ করে দিচ্ছি ছশো পঁচিশ। এবার দেখো এখান থেকে আমি লিখতে পারি পি সমান কত পাবো, একদম অতএব করে দেবে একবার হয়ে যাবে, তাহলে একান্ন পি মাইনাস পঞ্চাশ পি সমান এটা গুণ করলে পাবো একটা শূন্য থাকলো আট পাঁচে চল্লিশে শূন্য, চার আট দুই ষোলো, ষোলোই চারে কুড়ি শূন্য দুই, আটচল্লিশ দুয়ে পঞ্চাশ, আমি পেয়ে গেলাম পঞ্চাশ হাজার টাকা। অতএব আসল হবে কত পঞ্চাশ হাজার টাকা। আশা রাখছি সবাই বুঝতে পেরেছো। যদি না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমরা আবার একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো, বা এই ক্লাসটা রেকর্ডেড আরেকবার দেখে নেবে, তাহলে তোমাদের খুব হেল্প হবে। চলো নেক্সট ছ নম্বর প্রশ্ন, ওই টাইপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু দেখে যাবে। ছ নম্বর প্রশ্ন দেখো, কোনো মূলধনের দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে দেওয়া আছে চারশো টাকা ও চারশো দশ টাকা, ওই মূলধনের পরিমাণ ও শতকরা বার্ষিক সুদের হার কত? তাহলে আমরা লিখতে পারি ধরি কত মূলধন চেয়েছে, তাহলে ধরি পি টাকার পি টাকার কত পার্সেন্ট জানি না, লিখলাম আর পার্সেন্ট হারে দু বছরের দু বছরের কি হবে সরল সুদ, সরল সুদ হবে আমরা জানি কি P R T by hundred, তাই পি আর টি এর ভ্যালু দেওয়া আছে দুই বাই হান্ড্রেড সমান বলতে পারি টু পি আর, কাটবো না এটাকে, two P R by hundred করে রেখে দেবো। দেখো এটাই তোমাকে দেওয়া আছে কত চারশো, তাহলে আমি লিখতে পারি শর্তানুসারে শর্তানুসারে এই two P R by hundred সমান চারশো টাকা। এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিয়ে রেখে দিলাম। ক্লিয়ার? নেক্সট কি করব, আবার পি টাকার আর পার্সেন্ট হারে দু বছরের কী হবে চক্রবৃদ্ধি সুদ, নট সমূল চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি সুদ করব কত আমরা জানি P of ওয়ান প্লাস আর কত, আর আরই হবে by hundred to the power two, but এটা কি সমূল চক্রবৃদ্ধি চেয়েছি চক্রবৃদ্ধি সুদ, তাহলে এখান থেকে আমি আসলটাকে বাদ দিয়ে দেবো। এখান থেকে আবার আমরা সিম্পলিফাই করব, একদম আগের কোশ্চেনের মতো এখানটা সিম্পলিফাই হবে। দেখো এখান থেকে যদি আমরা পিটাকে কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে one plus R by hundred তার হোল স্কোয়ার, তাহলে এখানে আমি এটাকে সূত্রে ভেঙে দেবো, আমি একটা স্টেপ আলাদা করে করে দিচ্ছি, আর বাই হান্ড্রেড তার হোল স্কোয়ার, দেখো এখানে ওয়ান পড়ে থাকবে। এবারে ভেতরেরটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে আমরা ভাঙবো, যদি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ভাঙি কী পাবো, দেখো A square one square A square plus two A B, তাহলে টু আর বাই হান্ড্রেড হবে, প্লাস বি কত এখানে আর বাই হান্ড্রেড তার হোল স্কোয়ার করে দেবো, মাইনাস ওয়ান থাকবে। দেখো এই ওয়ান এই ওয়ান কেটে যাবে, তাহলে এখান থেকে আবার দেখো আমি আর কমন নিতে পারি, এখানে একটা আর পাবো, এখানে স্কোয়ার আর হান্ড্রেড একটা পাবো। তাহলে আমরা যদি পি ইন্টু দেখো আর বাই হান্ড্রেড কমন নিয়ে নিই, এখানে আমার পড়ে থাকবে কত টু, আর এখানে পড়ে থাকবে একটা আর একটা হান্ড্রেড, এই হয়ে গেল। এটাকে আমি নাম দিয়ে দিলাম দু নম্বর ইকুয়েশন, না একটা ইকুয়েশন বানাতে, সরি এটার ভ্যালু দেওয়া আছে, তাহলে এখানে লিখতে পারি আমরা শর্তানুসারে, আবার শর্তানুসারে কত দেখো P R by hundred into two plus R by hundred সমান দেখো আমার দেওয়া আছে, কত দেওয়া আছে, পেনটা চেঞ্জ করে নিই, সমান আমার দেওয়া আছে দেখো চারশো দশ টাকা হয়ে গেল। এটার নাম দিয়ে দাও দু নম্বর ইকুয়েশন। এবার আমরা কি করব, দুইকে এক দিয়ে ভাগ করব, দু নম্বর ইকুয়েশনকে আমরা এক নম্বর ইকুয়েশন দিয়ে ভাগ করে দেবো, তাহলে কি পাবো দেখো এখানে পি আর বাই হান্ড্রেড ছিল, এটাকে আমি ভাগ করবো এটা দিয়ে, তাহলে এখানে আসবে two P R by hundred সমান সমান, সরি এখানে একটা রয়ে গেছে পার্ট কত two plus R by hundred সমানই দেখো এই পাশটা সমান করলে চারশো দশ বাই চারশো, এখানে শূন্য শূন্য কাটবো, এখানটা সিম্পলি করে দেখো P R by hundred P R by hundred কেটে যাবে, এই টুটা ওই কোনায় চলে যাবে, তাহলে এখানে পাবো two plus R by hundred সমান এই দুইটা কোনাকুনি গুণ হলে এখানে পাবো বিরাশি বাই চল্লিশ। আবার দেখো এই দুইটাকে এই সাইডে নিয়ে আসলে পাবো আর বাই একশো সমান দেখো বিরাশি আর টুটা এলে মাইনাস টু, দেখো এই চল্লিশ দিয়ে গুণ হলে আশি, আশি বাই চল্লিশ। এখানে ধরবেন এটাকে আমি একটা পেজ নিই, এক সেকেন্ড তোমরা ওয়েট করো, একটা পেজ নিই, এখান থেকে একটা পেজ নিয়ে নিই। দেখো তাহলে এখানে আমার কি আসলো ইকুয়েশনটা, আর বাই হান্ড্রেড হান্ড্রেড সমান কত এসেছিল বিরাশি মাইনাস আশি বাই চল্লিশ। আমি একটা লাইন আগে একদম এইটা ওখানে করে দিলাম। এবার এটাকে সলভ করব। দেখো এখান থেকে যদি সলভ করি তাহলে আবার আমরা পাবো আর বাই হান্ড্রেড সমান টু বাই ফর্টি, কেটে দিলাম, এটা হয়ে যাবে ওয়ান বাই টোয়েন্টি। এবার কোনাকুনি গুণ করে দাও, দেখো আর সমান পাবো হান্ড্রেড বাই টোয়েন্টি, অতএব আর সমান পেলাম কত পাঁচ। দেখো আমি এখান থেকে বলতে পারি সুদের হার হবে সুদের হার হবে পাঁচ পার্সেন্ট। এটা আমার একটা অ্যান্সার বেরোলো, কিন্তু এখনো মূলধন বেরোয়নি। এবার কি করবো, হয় এক নয় দুই, যে কোনো একটা ইকুয়েশন আমি আর এর ভ্যালু বসিয়ে দেবো। আমি এখানে লিখবো এক নম্বর সমীকরণে আর সমান পাঁচ বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ আমার কী ছিল? পি, এই যে দেখতে পাচ্ছ এখানে টু পি আর, তাহলে two P R by hundred, আমি এখানে জাস্ট লিখলাম ইকুয়েশনটা বোঝানোর জন্য, যেহেতু এই পেজে আছে, ইকুয়াল টু ফোর হান্ড্রেড। এবার এখানে তুমি ভ্যালুটাকে বসাও, দেখো টু পি আর এর ভ্যালু কত? পাঁচ, এখানে আছে একশো, এখানে আছে চারশো, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দুয়ে দশ, তাহলে একটা শূন্য এখানে কেটে যাবে, পি সমান বলতে পারি চার হাজার। আসল কত? আসল তোমার হয়ে যাবে চার হাজার টাকা। এই কোশ্চেনে চেয়েছিল মূলধনের পরিমাণ কত, মূলধনের পরিমাণ আমার হয়ে যাবে এখানে চার হাজার টাকা। ক্লিয়ার? চলো নেক্সট প্রশ্নতে মুভ করবো। সাত নম্বর প্রশ্ন, একটি টাইপ খুব ইম্পর্টেন্ট। বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে চার হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি হবে পাঁচ হাজার তিনশো চব্বিশ টাকা? বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে কত বছরে চার হাজার টাকার সমূল চক্রবৃদ্ধি হবে পাঁচ হাজার তিনশো চব্বিশ টাকা? এটা কি দেওয়া আছে? সমূল চক্রবৃদ্ধি মানে আমার এ এর ভ্যালু দেওয়া আছে, আমি এখানে লিখে দিচ্ছি বোঝানোর জন্য, এটাই আমার এর ভ্যালু। এটা কি দেওয়া আছে? এটা পি দেওয়া আছে, আর দেওয়া আছে, আর লাগবে আমার টি। তাহলে এখানে লিখতে পারি ধরি চার হাজার টাকার দশ পার্সেন্ট হারে টি বছরের কি সমূল চক্রবৃদ্ধি হবে, সমূল চক্রবৃদ্ধি হবে কত? আমরা জানি পি অফ ওয়ান প্লাস, এখানে পি না ভ্যালু দেওয়া আছে, একবারে বসিয়ে দেবে কত? চার হাজার into one plus R by hundred to the power T. এই ভ্যালুটাই আমার দেওয়া আছে পাঁচ হাজার তিনশো চব্বিশ। শর্তানুসারে আমরা লিখতে পারি, শর্তানুসারে লিখতে পারি চার হাজার ইন্টু ওয়ান প্লাস দশ বাই একশো টু the পাওয়ার টি সমান পাঁচ হাজার তিনশো চব্বিশ টাকা। এবার এটাকে আমরা সমাধান করে টি এর ভ্যালুটাকে বার করব। তাহলে ওয়ান প্লাস দশ বাই একশো করলে ওয়ান বাই দশ হয়ে যাবে পাওয়ারে টি সমান, এটা এদিকে নিয়ে চলে আসবো, পাঁচ তিন দুই চার বাই চার হাজার। এবার এটাকে সিম্পল কাটাকুটি করবো। দেখো কাটাকুটি করলে আমি কাটবো, যতক্ষণ কাটা যাবে আমি এটাকে কেটে কেটে ছোটো করবো। তাহলে এটাকে কাটি, দুই দিয়ে চার দিয়ে কাটবে চব্বিশ, না চার দিয়ে কেটে যাবে। দেখো এখানে আমার হাজার হবে, এখানে কাটলে চার একে চার, চার তিনে বারো, বারো এক হয়ে গেল। আর আমার কাটবো না, আর কাটবেও না এটা। এখান থেকে আমি পাবো এই ভেতরটাকে সিম্পলিফাই করলে দশ একে এগারো, দেখো দশ প্লাস এক এগারো বাই দশ টি সমান পাচ্ছি তেরোশো একত্রিশ বাই হাজার। এবার আবার সিম্পলিফাই করব, এগারো বাই দশ রেখে দেবো টি ইকুয়াল টু এই যে তেরোশো একত্রিশ, এটা কি জানো? এই তেরোশো একত্রিশ হচ্ছে এগারোর কিউব, এগারোর কিউব, আর এখানে এটা দশের কিউব। এবার কি করে বুঝবো যে আমি এটাকে কেন ভাঙতে যাব, সময় লাগবে। সবসময় লব টাকে দেখার দরকার নেই, এখানে হরটাকে লক্ষ্য রাখবো। দেখো এখানে দশ আছে, তার মানে এখানে এমন কিছু একটা সংখ্যা বসেছে যার জন্য আমার এইখানে এটা হাজার হয়েছে। আচ্ছা দশের কিউব করলে হাজার হবে, এটা তো বুঝতে পারছো যে দশের যদি কিউব করি হাজার হবে। তাহলে দেখো আমার কাজ হবে এই ভেতরে যেটা থাকবে পাওয়ারের ভেতরে সেটা দুই পাশেই আমাকে সমান করতে হবে। আমি নিচ থেকে বলে দিতে পারি যে আমার এটা দশই হবে, তাহলে উপরে এগারো আছে, এখানে চোখ বন্ধ করে এখানে এগারো বসিয়ে দেবে, কিচ্ছু দেখার দরকার নেই, চোখ বন্ধ করে এগারো বসিয়ে দেবে, কারণ এগারোর কিউব এটা হবেই, নিচেরটা যদি হয় উপরেরটা হবেই। তাহলে এখানে দেখো তিন, দেখো যেহেতু এখানে তোমার এগারো বাই দশ আছে, এখান থেকে আমরা বলতে পারি টি ইকুয়াল টু থ্রি, অতএব টাইম হবে তিন বছর। কারণ তোমরা নাইনের ক্লাসে সম্ভবত তোমাদের আছে সূচক, সূচক থেকে আমরা বলতে পারি কি, দেখো এখানে a to the power m base যদি তোমার সমান থাকে equal to a to the power n হয়, সূচকে আছে, বেস যদি তোমার সেম হয় আমি পাওয়ারটাকে সেখান থেকে সমান বলে দিতে পারি। তো সেইভাবেই আমরা এই কন্ডিশনটাকে অ্যাপ্লাই করে এখানে করলাম যে এগারো বাই দশ টু the পাওয়ার টি সমান এগারো বাই দশ টু the পাওয়ার তিন, বেস যেহেতু আমার সমান তাই পাওয়ারটা আমার সমান হয়ে গেছে। ঠিক আছে, এই ছিল আবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন একটা তোমাদের জন্য, না দুটো কোশ্চেন আছে, দুটো টাইপই আমি করে দেখাবো। দেখো আট, আমার কাকার কারখানার একটি মেশিনের মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হারে হ্রাস পায়, ভালো করে দেখবো হ্রাস পায়। মেশিনের বর্তমান মূল্য ষাট হাজার টাকা, মেশিনটির বর্তমান মূল্য ষাট হাজার টাকা হলে তিন বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে? যখন তোমাদের এখানে দশ পার্সেন্ট হ্রাস, হ্রাস শব্দটা যুক্ত থাকবে তখন আমাদের ফর্মুলাটা চেঞ্জ হয়ে যাবে। এখানে লিখবো কি, দেখো বর্তমান মূল্য ছ হাজার টাকা, তিন বছর পরে কত হবে? তাহলে আমার সবসময় এখানে বর্তমান মানে এখানে আমি ধরতে পারি পি আমার যেটা সেটা এখানে ষাট হাজার টাকা, ঠিক আছে। আচ্ছা আর বলে দিয়েছে দশ পার্সেন্ট, টাইম বলে দিয়েছে তিন বছর পরে, যেহেতু বলেছে দেখো তিন বছর পরে ওই মেশিনটির মূল্য কত হবে আর এখানে হ্রাস পাচ্ছে, তাই এখানে আমার একদম আমি এটাকে শর্টে বোঝাচ্ছি, কোনো কিছু লিখবো না, যে একবারে লিখতে পারি চক্রবৃদ্ধি সুদ সমূল চক্রবৃদ্ধি মূল্য কত হবে বলেছে, তাহলে লিখতে পারি সমূল চক্রবৃদ্ধি কত হবে না, দেখো পুরোটা একদম মূল্য কত তিন বছর পরে হচ্ছে যে মূল্য ছিল, তাহলে এখানে ফর্মুলাটা একটু ভালো করে দেখবে, পি অফ ওয়ান মাইনাস, আগে আমরা প্লাস করেছিলাম এখানে মাইনাস করব R by hundred to the power three, এইটারই value তোমাকে এখানে কোশ্চেনটাতে বলে দিয়েছে, তাই এখানে ভ্যালুগুলো বসাও, বসালে দেখো পি এর ভ্যালু বলে দিয়েছে ষাট হাজার, পি এর ভ্যালু বলেছে ষাট হাজার, ওয়ানের ভ্যালু তোমার ওয়ান তো ওয়ান, আর কত বলেছে দশ পার্সেন্ট, তাহলে একশো পাওয়ারের তিন, এটাকে সমাধান করো, দেখো ষাট হাজার ইন্টু এটা কাটাকুটি করলে পাবে কত, দেখো নয়, নয় বাই দশ, তাহলে নয় বাই দশ তার হোল কিউব, তাহলে এটাকে ভাঙলে পাবে দেখো ছ হাজার, ষাট হাজার ইন্টু নয়ের কিউব কত হয় না সাতশো উনতিরিশ হয়, সাতশো উনত্রিশ, আর নিচে হয়ে যাবে দশের কিউব কত হাজার, তিনটে শূন্য এখানে কেটে গেল, এটাকে গুণ করলে কত পাবো দেখো শূন্য, নয় ছয় চুয়ান্ন চার হাতে পাঁচ, ছয় দিয়ে বারো পাঁচে সতেরো সাত হাতে এক, ছয় সাতে বিয়াল্লিশ একে তেচল্লিশ, কত পেলাম তেচল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। দশ পার্সেন্ট হারে যে হ্রাস পাচ্ছে তাই মূল্যটা হয়ে দাঁড়িয়েছে ষাট হাজার না, বর্তমান মূল্য এখন মানে আফটার তিন বছর পরে তেচল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা হয়ে যাবে। এটাই তোমাকে পরীক্ষার খাতায় করে আসতে হবে। এই একটা টাইপ ভিভিআই ইম্পর্টেন্ট ফর দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা, দু হাজার মাধ্যমিক পরীক্ষার জন্য এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে আরেকটি কোশ্চেন আছে, দুটোর মধ্যে তফাৎটা বুঝে নেবে জাস্ট। কোনো রাজ্যে পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচারাভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, অর্থাৎ আগের বছর যদি একশো থাকে এবছর আমার সেটা নব্বই হয়েছে। তাই বর্তমান বছরে ওই রাজ্যে যদি দু হাজার নশো ষোলোটি পথ দুর্ঘটনা ঘটে তবে তিন বছর পূর্বে ওই রাজ্যের দুর্ঘটনা কত ছিল? দেখো বর্তমান তোমাকে এখানে দিয়ে দিয়েছে, এটা বর্তমান, ভালো করে বুঝে নেবে বর্তমান। এবার তোমাকে এই দিকে আসতে বলেছে, এই দিকে যে তিন বছর পূর্বে এক দুই তিন মানে এই জায়গায় কত ছিল বার করতে বলেছে। আচ্ছা আমরা কি বলেছি প্রত্যেক বছর দশ পার্সেন্ট করে আমার হ্রাস পাচ্ছে, মানে এখান থেকে যখন এখানে আসবে মাইনাস দশ পার্সেন্ট হবে, আবার এখানে আসবে যখন মাইনাস দশ পার্সেন্ট হবে, এইভাবে চলতে চলতে তো এখানে আসবে। তাই এখানে আমাকে বর্তমান যেটা দেওয়া আছে এটার সাথে সমান হবে, কিন্তু আমাকে ধরতে হবে এখানে তিন বছর পূর্বে কত ছিল। তাই এখানে লিখবো ধরি তিন বছর পূর্বে, তিন বছর পূর্বে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল, দুর্ঘটনার সংখ্যা ছিল কত এক্স হয়ে গেল। এবার আমি একবারে এক লাইনে বসাচ্ছি, আমার কি হবে না এক্স ইন্টু ওয়ান, দেখো মাইনাস দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট হ্রাস হচ্ছে, তাই মাইনাস দশ বাই একশো টু the পাওয়ার কত তিন বছর, এখান থেকে তিন বছর যাবো তো, ধরো এখানে ছিল সেখান থেকে এখানে আসবো তিন বছর পরে, তাই এখানে তিন সমানই আমার দেওয়া আছে দু হাজার নশো ষোলো। এবার আমি এখান থেকে এটাকে এক্সের ভ্যালুকে এখান থেকে বার করবো, তাহলে এক্সের ভ্যালু কীভাবে বেরোবে, এক্স হলো ইন্টু এটা কাটাকুটি করলে কত পাবো যে নয় বাই দশ, নয় বাই দশ তার হোল কিউব সমান কত দু হাজার নশো ষোলো। এখান থেকে আবার বলতে পারি এক্স সমান দু হাজার নশো ষোলো ইন্টু কত হয়ে যাবে, এখানে হাজার চলে যাবে এখানে, আর নিচে চলে আসবে নয় ইন্টু নয় ইন্টু নয়, কাটাকুটির জন্য এভাবে লিখলাম। এবার এগুলোকে কাটো, দেখো নয় তিনে সাতাশ, দুই দুই মানে একুশ, তাহলে নয় দুই আঠেরো, নয় চারে ছত্রিশ, আবার কাটবে দেখো নয় তিনে সাতাশ পাঁচ নয় ছয় চুয়ান্ন, আবার কাটবে নয় দিয়ে নয় চারে ছত্রিশ। অতএব বলতে পারি তিন বছর পূর্বে ওই রাজ্যের জনসংখ্যা ছিল চার হাজার জন, সরি পথ দুর্ঘটনার সংখ্যা ছিল চার হাজার জন, পথ দুর্ঘটনা হয়েছিল চার হাজার, কিন্তু তিন বছর পরে মানে বর্তমানে যেটা এখন তখন দু হাজার নশো ষোলো, এই হ্রাস পাওয়ার জন্যই চার হাজার থেকে কমে দু হাজার নশো ষোলো হয়েছে।
বোঝা গেছে? এখানে কিন্তু সবসময় দেখো বর্তমানটার সাথে সমান করেছি। আমাকে যদি এই দিকে যেতে বলে পরে, তখন আমার এক্সের ভ্যালুটা বর্তমান হয়ে যাবে আর পরে বেরোবে। আর যদি আমাকে পূর্বে আসতে বলে তাহলে পূর্বেরটা কিন্তু আমাকে ধরতে হবে, তখন বর্তমানে এসে স্টপ হবো। ক্লিয়ার? এই ছিল টোটাল চক্রবৃদ্ধি সুদের নটা কোশ্চেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সবগুলো, একটাও স্কিপ করা যাবে না। অবশ্যই কিন্তু তোমরা সমস্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় নোট ডাউন করবে, প্র্যাকটিস করবে। এর বাইরে কোশ্চেন তোমরা পাবে না, এখান থেকে কোশ্চেন থাকবে, সমস্ত টাইপ কভার করা আছে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you.